হ্যালো ভিউয়ার্স, আমি welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Captodative Chemistry-তে। তো আমি আগের দিন পড়াশোনা করেছি যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলে এবং তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ মানে স্ট্রং ইলেকট্রোলাইট কাকে বলে, ঠিক আছে। তারপরে মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ বা উইক ইলেকট্রোলাইট কাকে বলে, এইসব সম্পর্কে আমরা কিন্তু পড়াশোনা করেছি। তো এই ভিডিওটা যদি আগের ভিডিওটা না দেখে থাকো তাহলে আগে পার্ট 2টা দেখে নাও, এই সিরিজের পার্ট 2 ভিডিওটা দেখার পরে এই ভিডিওটা দেখলে ভালোভাবে বোঝা যাবে। তো আমরা আগে একদিন আলোচনা করেছিলাম যে এটা যে যন্ত্রের তড়িৎ বিশ্লেষণটা করা হচ্ছে সেই যন্ত্রটার নাম হচ্ছে ভোল্টামিটার। এবং তড়িৎ বিশ্লেষণ যন্ত্রে বা ভোল্টামিটারে একটা ক্যাথোড থাকে আর একটা অ্যানোড থাকে। ক্যাথোডটাকে কি করা হয়, ব্যাটারির নেগেটিভ প্রান্তের সঙ্গে যুক্ত করা হয়, আর অ্যানোডটাকে কি করা হয়, ব্যাটারির পজিটিভ প্রান্তের সঙ্গে যুক্ত করা হয়, ঠিক আছে। আর এখানে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের দ্রবণ থাকে, যেখানে আমরা আজকে কিন্তু প্লাটিনাম তড়িৎদ্বারের উপস্থিতিতে জলের তড়িৎ বিশ্লেষণ করব। তো এখানে বিশুদ্ধ জল আমরা নিয়েছি, আপাতত বিশুদ্ধ জল নিয়েছি। তো আর এটা প্লাটিনাম তড়িৎদ্বার ইউজ করা হয় জলের তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে জেনারেলি কোন তড়িৎদ্বার ইউজ করা হয়, এই যে তড়িৎদ্বার দেখা যাচ্ছে ক্যাথোড আর অ্যানোড, এগুলো কিন্তু প্লাটিনাম মেটালের তৈরি হয়, ঠিক আছে। এবার আমি আরো জেনেছি যে ক্যাটায়ন গুলো ক্যাথোডে গিয়ে মুক্ত হয় আর অ্যানায়ন গুলো কোথায় গিয়ে মুক্ত হয়, অ্যানোডে গিয়ে মুক্ত হয়। কিন্তু কারণটা কি, কি কারণে এটা হয় আমি বলে রাখি। দেখো এই ক্যাথোডটাকে দেখো ব্যাটারি নেগেটিভ প্রান্তের সঙ্গে যুক্ত করা হয়, মানে কি এখানে নেগেটিভ চার্জ আছে, মানে ইলেকট্রন আছে, মানে ক্যাথোডটা কি ইলেকট্রন রিচ সিস্টেম, মানে এখানে ইলেকট্রন আধিক্য আছে, মানে অনেক এক্সট্রা ইলেকট্রন কিন্তু এই ক্যাথোডের মধ্যে আছে। আর দেখো অ্যানোড মানে তার উল্টা, নিশ্চয়ই সেখানে ইলেকট্রনের ডেফিসিয়েন্সি আছে বা ইলেকট্রন কম আছে, ইলেকট্রনের ঘাটতি আছে অ্যানোডের মধ্যে, মানে অ্যানোড পজিটিভ তড়িৎগ্রস্ত, মানে ও নেগেটিভ তড়িৎগ্রস্ত জিনিসকে নিশ্চয়ই চাইবে কাছে। একইভাবে ক্যাথোড হচ্ছে নেগেটিভ তড়িৎগ্রস্ত যদি হয়, ও সবসময় পজিটিভ তড়িৎগ্রস্ত কোনো একটা জিনিসকে চাইবে। দেখুন আমি বলছি ক্যাটায়ন গুলো ক্যাথোডে কেন যাচ্ছে, ধরো যে কোনো একটা ক্যাটায়ন ধরো Na plus, Na plus কি পজিটিভ তড়িৎগ্রস্ত, আর ক্যাথোডটা কি, ক্যাথোডটা হচ্ছে নেগেটিভ তড়িৎগ্রস্ত। বললাম যে এখানে ইলেকট্রন আছে, তাহলে কি ক্যাটায়ন গুলো কোন দিকে যাবে, নিশ্চয়ই ক্যাথোডের দিকে যাবে। একইভাবে অ্যানোডের দিকে কে যাবে, অ্যানায়ন গুলো যাবে। ধরো আমি Cl- বললাম, তাতে কি এখানে ইলেকট্রন বেশি আছে, মাইনাস মানে কি এখানে ইলেকট্রন বেশি আছে, তা ইলেকট্রন বেশি থাকার জন্য কি হবে না, এখানে ইলেকট্রন যেহেতু কম আছে অ্যানোডে, তাহলে অ্যানোডের দিকে যাবে। তাহলে বোঝা গেছে ক্যাটায়ন গুলো ক্যাথোডের দিকে যাবে আর অ্যানায়ন গুলো অ্যানোডের দিকে যাবে। এটা কিন্তু মনে রাখতে হবে, কিন্তু মানে লজিকটা বললাম কেন যায় তার পিছনে লজিকটা আমি বললাম, ঠিক আছে।
এবার আমি একটা কথা বলি যে এবার যখন তড়িৎ বিশ্লেষণ ঘটনাতে কি হয়, আমি একটা কথা বলি যে বিশুদ্ধ জল কিন্তু তড়িৎ পরিবহন করে না। তার কারণটা কি না, বিশুদ্ধ জল কি হয়, H2O যদি হয়, এটা বিয়োজিত হয়ে কি H plus plus OH minus দেবে। তো এবার বলে রাখি, এই বিশুদ্ধ জলের বিয়োজন মাত্রা খুব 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 কম। মানে কি, এখানে যদি আমি 1000টা জলের অণু নিই, তাতে আমার একটা বিয়োজিত হয়ে ওই H plus OH minus দেবে, মানে খুবই কম, বিয়োজন মাত্রাই খুবই কম। মানে ক্যাটায়ন আর অ্যানায়ন তো এখানে তৈরি হচ্ছে না তড়িৎ বিশ্লেষ্য দ্রবণে, তাহলে আর ক্যাটায়ন অ্যানায়ন তো তড়িৎ পরিবহনটা করে তড়িৎ বিশ্লেষ্য দ্রবণে, তাহলে ক্যাটায়ন অ্যানায়ন যদি না তৈরি হয় তাহলে কি করে তড়িৎ পরিবহনটা হবে? তাই জন্য বিশুদ্ধ জলের সঙ্গে একটা কিছু মিশিয়ে দেওয়া হয়। কি মিশিয়ে দেওয়া হয় না, বিশুদ্ধ জলের সঙ্গে সালফিউরিক অ্যাসিড কিন্তু H2SO4, sulphuric acid কিন্তু একটু মিশিয়ে দেওয়া হয়। আর সালফিউরিক অ্যাসিড হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এ প্রায় 100% বিয়োজিত হয়ে যায়। 2H+ দেবে আর SO4 2- দেবে। বোঝা গেছে এটা? তাহলে এখন তড়িৎ বিশ্লেষণ দ্রবণে কে কে থাকবে না, তড়িৎ বিশ্লেষণ দ্রবণে H+ থাকছে, OH- থাকছে, আর কি থাকছে, SO4 2- থাকছে, এতগুলো আয়ন কিন্তু থাকছে। এবার কি করা হয়, ক্যাটায়ন গুলো ক্যাথোডে যাবে আর অ্যানায়ন গুলো অ্যানোডে যাবে। দেখা যাক তাহলে ক্যাথোডে কি রকম টাইপের রিঅ্যাকশন হয়। দেখা যাক ক্যাথোডে কি হয়। এবার দেখো ক্যাথোডে এখানে কে কে ক্যাটায়ন কে কে আছে, অনলি H+ আছে। তো H+ একটা ইলেকট্রন এখানের দিকে যাবে, ক্যাথোডের দিকে যাবে, ক্যাথোডে ইলেকট্রন আছে, তো ইলেকট্রনটা নিয়ে হাইড্রোজেন পরমাণু তৈরি করলো। ঠিক আছে, এরকম হাজার হাজার কোটি কোটি রিঅ্যাকশন হবে। দেখি হয় অনেক এই হাইড্রোজেন পরমাণু তৈরি করবে, একটা হাইড্রোজেন পরমাণু আর একটা হাইড্রোজেন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে হাইড্রোজেন মলিকিউল তৈরি করবে, মানে হাইড্রোজেন গ্যাস তৈরি হয়ে গেল। আর দেখো এখানে ইলেকট্রন গ্রহণ হয়েছে, আর বলেছিলাম যে প্রসেস বা যে পদ্ধতিতে ইলেকট্রন গ্রহণ হয় তাকে কি বলেছিলাম আগের ক্লাসে, সেটা হচ্ছে বিজারণ বলা হয়, ইংরেজিতে বলা হয় রিডাকশন। বোঝা গেল? একইভাবে দেখা যাক অ্যানোডে কি উৎপন্ন হয়। দেখা যাক অ্যানোডে, অ্যানোডে দেখো দুই ধরনের অ্যানায়ন আছে, OH- অ্যানায়ন আছে, সঙ্গে সঙ্গে SO4 2- ion আছে। তা দুজনেই চাইবে যে হ্যাঁ আমি দুজনেই অ্যানায়ন, আমরা অ্যানোডে যাই গিয়ে মুক্ত হবো, অ্যানোডে গিয়ে জমা হবো। কিন্তু বলে রাখি এদের মধ্যে এই SO4 2- আকারে অনেক বড় হয় আর কি, তার মানে এ অ্যানোডে চট করে যেতে পারে না, ও যাবার আগেই OH- সেখানে চলে যায়, ও যাবার আগেই OH- সেখানে চলে গিয়ে ইলেকট্রনটা ছেড়ে দেয় ওখানে। ইলেকট্রনটা ছাড়তে পারবে, অ্যানোডে যেহেতু ইলেকট্রন নেই তাই জন্য ইলেকট্রন ছেড়ে দিতে পারবে। ধরলাম দেখাচ্ছি OH- তো কি করলো, একটা ইলেকট্রন ছেড়ে দিল, ছেড়ে দিয়ে OH মূলক তৈরি করলো, মানে নিউট্রাল আর কি, অসম অসম আর কি। এবার কি এরকম অনেক অনেক OH মাইনাস, এইরকম অনেক অনেক অসম OH তৈরি হয়। তাহলে চারটে অসম OH পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে কি করবে না, অক্সিজেন গ্যাস তৈরি করবে, সঙ্গে জল তৈরি করবে। বোঝা গেল না?
আর দেখো এই পদ্ধতিতে কি হয়েছে, ইলেকট্রন বর্জিত হয়েছে, লস অফ ইলেকট্রন হয়েছে। তাহলে এই পদ্ধতিটার নামটা কি? এই পদ্ধতিটার নাম হচ্ছে জারণ। ওকে, তাহলে এখানে বলবে যে পরীক্ষাতে এরকম কোশ্চেন পড়ে যে প্লাটিনাম তড়িৎদ্বারের উপস্থিতিতে জলের যখন তড়িৎ বিশ্লেষণ করা হয় তখন ক্যাথোডে কি গ্যাস উৎপন্ন হয় আর অ্যানোডে কি।